হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আজ ভাবছি একটু চিকেন বানাবো। কর্তামশাই সকাল সকাল বাজার করে এনে দিয়েছে। এই আমগুলো হচ্ছে মালদার আম। আপনাদের ওদিকে কী নামে পরিচিত এই আমগুলো? তো চলুন রান্নাবান্না শুরু করি। পেঁয়াজ টিয়াজগুলো ভেজে নিয়ে রেগুলার মশলা দিয়ে কষিয়ে নেব। কষানোর পরে ভাজা আলু আর চিকেন সব একসাথে আর একটুখানি কষাবো। চিকেন থেকে জল বেরিয়ে গেলে তারপরে নামিয়ে নেবো আর কি। জানেন তো আজকে চিকেনটা না আমার একটু লেগে গেছে, মশলাটা দেখে বুঝতেই পারছেন। কর্তামশাই খেতে বসে কি বলবে কি জানি। এই চিকেনের মধ্যে আমার কিন্তু বেস্ট পার্ট হচ্ছে এই লেগটা। লেগটা খেতে একদম দুর্ধর্ষ লাগে। আপনাদের কোন পার্টটা বেশি ভালো লাগে? আজ কিন্তু প্রচুর রোদ বেরিয়েছে, দেখুন একদম ঝাঁ চকচক করছে। আর আকাশটা দেখে পুজো পুজো ভাব মনে হচ্ছে তো বলুন। পুজো কিন্তু চলেই এলো, আর কয়েক মাসের অপেক্ষা। চলুন দেখি রান্নাটা কত দূর হলো। চিকেনটা হয়ে এলো মনে হয়, এবার একটু জল দিয়ে ফুটিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখবো আর কি। আর একটু মুসুর ডালের বড়া করেছি জানেন, গরম ভাতে গরম গরম বড়া মন্দ হয় না কিন্তু। আজকে দুপুরে আপনাদের মেনু কি আমাকে জানান কিন্তু। এই হলো আমার মেনু, কেমন লাগছে বলুন দেখি। লেবু পাতা দিয়ে মুগের ডাল আপনারা খান তো? অফিস ছুটি থাকলে আমার কর্তামশাইয়ের পা আর বিকেলবেলা বাড়িতে থাকে না, এদিক সেদিক ঘুরতে যেতেই হয়, আর আমাকেও টেনে টেনে নিয়ে আসে। তাই আমাদের ঘোরার জায়গা হলো স্টেশনটা। একটু হাঁটা আর সঙ্গে একটু খাওয়া দাওয়া আর একটু হাওয়া খাওয়া। কি দারুণ ভাজছে বলুন সিঙ্গারাগুলো, সঙ্গে জিলিপি, উফ। এই ট্রেনটা যেটা দেখছেন এটা আজিমগঞ্জ যায় জানেন। আমি কোনোদিন যাইনি, যদি কোনোদিন যাই আপনাদেরকে সঙ্গে নেব। সিঙ্গারাগুলো 7 টাকা করে দাম নেয় জানেন, ইয়া বড় বড়। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে অনেকটাই বড়। আর ভেতরে আলুর যে পুরটা থাকে না, উফ, তার স্বাদ একদম অসাধারণ। এই হলো আমাদের স্টেশন। বাড়ি ফেরার আগে এক কাপ চা, তাও মাটির ভাঁড়ে। আপনারাও নিশ্চয়ই পছন্দ করেন বলুন এরম। তো চলুন, সন্ধ্যা হয়ে এলো, এবার ঘরে ফিরি। সন্ধ্যা মানেই তো সবারই ঘরে ফেরার পালা।
তো চলুন আজকের পর্বটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন। টাটা!